আমার কাছে সবচাইতে বিরক্তিকর কাজ হচ্ছে কোটাকাটি। আজকে রান্না করব মূলা শাক ভাজি, সেই সাথে বেগুন পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরও একটি ডেইলি ব্লগ শেয়ার করব। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি পটল, বেগুন, টমেটো, সেই সাথে নিয়েছি একটা ইলিশ মাছ। ইলিশ মাছটা খুব একটা ছোট, মানে এত বেশি একটা বড় না, একদমই ছোট। তো যাই হোক, এখানে নিয়ে নিচ্ছি মূলা শাক, যেটা কিনা আগের দিন রাতে, মানে কালকে রাত্রে এটা যেটা হয়েছে, মানে সুন্দর করে কেটে কুটে একদম সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। তো এখন যেটা আমি করব, পটল আর হচ্ছে বেগুন এগুলো কাটাকাটির কাজ করে নেব। নর্মালি আমার রান্না করতে ভালো লাগে, বাট কাটাকাটি করতে একদমই ভালো লাগে না। হয় আমার আম্মু নয়তো আমার ফ্রেন্ড বা যার বাসায় যে রান্না করবো সে কোটাকাটি করে দিবে। কোটাকাটির কাজ সবচাইতে বিরক্তিকর কাজ, আর রান্না করতে আমার খুবই ভালো লাগে। যদি সব কিছু গুছিয়ে দেওয়া হয় তাহলে আমি রান্না করতে পারবো। তো যাই হোক, এখানে বেগুন, তারপর হচ্ছে পটল এগুলো কেটে নিচ্ছি। সেই সাথে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, কাঁচামরিচ ফালি করে নেব। তো সব কিছু আর কি গুছিয়ে তারপর ইলিশ মাছটা কেটে নিচ্ছি। মাছটা এতটা ছোটও না, আবার খুব একটা বড়ও না, এই তো খাওয়া যায় এরকম একটা অবস্থা। যাই হোক, আমি এখন যেটা করব, এই যে পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে নিয়েছি, শাক ধুয়ে নিয়েছি, মানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার যেটা করব, এখানে আমি নুন, হলুদ আর লাল মরিচ গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নেব পটল আর বেগুন, আর সেই সাথে হচ্ছে ইলিশ মাছ। দুইটার মধ্যে আমি অল্প অল্প মশলা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এগুলো না হালকা একটু ভেজে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে তো অনেকভাবে রান্না করে, আজকে আমি কীভাবে রান্না করতেছি সেটা না হয় একটু দেখেন। তো যাই হোক, একটা হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাক, যেটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এটা হচ্ছে মূলা শাক। তো এটা আমি এখন একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ, সেই সাথে স্বাদ মতো নুন। এবার এটা সেদ্ধ বসিয়ে দিব। আর অন্য একটা হাঁড়ির মধ্যে সরিষার তেল গরম করে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছটাও একটু ভেজে নেব। যেহেতু আজকে একটু ঝোলের তরকারি রান্না করব, তো ভাবলাম একটু ভেজে রান্না করি। আর ইলিশ মাছ আমি যেভাবে মানে আমাকে রান্না করে দেওয়া হয় সেভাবেই খেতে পারি, সেটা হয়তো আমার যারা দর্শক তারা অবশ্যই ভালো করে জানে। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আর ওই হাঁড়ির মধ্যে আমি বেগুন আর পটলটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মানে একটু সটে করে নিলেই হবে, এত আহামরি একদম মুচমুচে বা কালো ফ্রাই ওরকমভাবে করবে না, মানে জাস্ট একটু সটে করে নিব। তারপর ওই হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটু পানি। তারপর দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। যেহেতু এটা ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে তাই আর আদা রসুন বাটা দিচ্ছি না। এই পর্যায়ে দিয়ে দিলাম পটল আর হচ্ছে বেগুন। এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। এই দুইটা দিয়ে খুব সুন্দর করে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, আমার যতটুকু পরিমাণ চাই আর কি। তো ঝোলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
এই পর্যায়ে একটু নেড়েচেড়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে ইলিশ মাছগুলো, যেগুলো আগে থেকে আমি ফ্রাই করে রেখেছিলাম। সবগুলো ইলিশ মাছ দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিচ্ছি। ঝোলটা টেস্ট করে দেখি লবণ কম হয়েছে, তো একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা একদমই পারফেক্টলি ডান। তো অন্য দিক দিয়ে শাক ভাজি হচ্ছিল, দেখুন শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার ইলিশ মাছের ঝোলটাও সুন্দর করে হয়ে গিয়েছে। এতটাই লোভনীয় লাগতেছে, তাই না? তো শাক ভাজি করার জন্য আমি একটা হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন, তারপরে কিছু শুকনা মরিচ একটু ভেজে তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা শাক। শাকের মধ্যে কিন্তু আগে থেকে কাঁচা মরিচ দিয়ে তারপরে সিদ্ধ করছিলাম, আর একটু ঝাল ঝাল করে শাক ভাজি করলে আমার কাছে খেতে ভালোই লাগে। ফাইনালি আমার শাক ভাজি ডান, মূলা শাক ভাজি। আচ্ছা, আপনাদের মূলা শাক ভাজি কেমন লাগে একটু জানাবেন তো কমেন্ট করে। তো এখন যেটা করব, ভাত রান্না হয়ে গেছে রাইস কুকারে, তো গরম গরম ভাত নিয়ে নিচ্ছি আমার প্লেটে। তারপরে নিয়ে নিব এখন মূলা শাক ভাজি। ডাক্তার আমাকে বলছে প্রতিদিন যে কোনো এক ধরনের শাক খাওয়ার জন্য, ভাতের চাইতে শাকের পরিমাণটা যেন বেশি থাকে। তো আমি শাক নিয়ে নিলাম। আর এই হচ্ছে ইলিশ মাছ। প্রথমে আমি শাক ভাজি দিয়ে ভাত খেয়ে নেব, গরম গরম ভাত, তারপরে নিব মাছের তরকারি। আচ্ছা, আমার আজকের এই ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।